আরজিকর মেডিকেল হাসপাতালের আউটপোস্টে দশজন পুলিশ কর্মীকে সিজিওতে তলব। টালা থানার পাঁচজনকেও সিজিও কমপ্লেক্সে তলব করল সিবিআই। আরজিকর কাণ্ডের তদন্তে ফের আউটপোস্টের পুলিশকে সিবিআই তলব। আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনায় সুবিচারের দাবিতে টানা প্রায় দু সপ্তাহ ধরে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি করছেন। যদিও হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের তরফে দফায় দফায় কর্মবিরতি প্রত্যাহারের আবেদন জানানো হয়েছে, কিন্তু তদন্তের অগ্রগতি না জানা পর্যন্ত তারা কাজে যোগ দেবেন না বলে সিদ্ধান্তে অনড়। শনিবার স্বাস্থ্য ভবনের কর্তাদের সঙ্গে জুনিয়র চিকিৎসকরা বৈঠক করেন, কিন্তু সেই বৈঠকেও গলল না বরফ। সূত্রের খবর অনুযায়ী এবারও তারা কর্মবিরতি প্রত্যাহারে নারাজ। এবার আর্থিক দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআর দায়ের করে দুর্নীতি তদন্ত শুরু করল সিবিআই। তবে কি এবার তার গ্রেপ্তারি সময়ের অপেক্ষা এখন উঠেছে প্রশ্ন। আরও বিপাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ভারতীয় পর্যটক বোঝাই বাস দুর্ঘটনায় নেপালে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে একচল্লিশ জনের। ভয়াবহ সেই ঘটনায় এবার মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য ঘোষণা করল সরকার। শনিবার প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে জানানো হয়েছে, মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেবে সরকার। পাশাপাশি আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। ত্রিপুরার গ্রামের পর গ্রাম এখন জলের তলায়। ভারী বৃষ্টির জেরে জলমগ্ন উত্তর পূর্ব ভারতের এই রাজ্য। দুর্যোগের কবলে পড়ে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চব্বিশ জনের। বন্যায় বিপর্যস্ত ত্রিপুরায় মর্মান্তিক ঘটনা। দুর্গতদের উদ্ধার করতে গিয়ে প্রাণ গেল দুই জওয়ানের। আরজিকর কাণ্ডে বয়ানের সত্যতা যাচাইয়ে কোর্টের নির্দেশে পলিগ্রাফ টেস্টে সিবিআই। ঠিক কী হয়েছিল নয় আগস্টের রাতে, রহস্যের সূত্রের খোঁজে পলিগ্রাফ টেস্ট। আরজিকর কাণ্ডে পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু করল সিবিআই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজ স্ট্রিট থেকে লালবাজার পর্যন্ত মিছিল বামেদের ছাত্র সংগঠনের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আইনজীবীদের নেতৃত্বে এসএফআই ডিওয়াইএফআই এর মিছিল। বিস্ফোরক দাবি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার, সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়, ধনঞ্জয়কে ফাঁসি কাঠে ঝুলতে হয়েছে, সঞ্জয়ের পিছনে আর কেউ আছে কিনা দেখতে হবে, দাবি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় ছজনের পলিগ্রাফ টেস্টের জন্য অনুমতি দেয় শিয়ালদা আদালত। সন্দীপ ঘোষ এবং চার চিকিৎসক সহ সাতজনেরই পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু। পলিগ্রাফ টেস্ট করা হতে পারে ধৃত সঞ্জয় রায় ঘনিষ্ঠ অপর সিভিক ভলেন্টিয়ারেরও। আজকের আবহাওয়ার পূর্বাভাস, নিম্নচাপের দোসর ঘূর্ণাবর্ত, সকাল থেকে প্রায় মেঘলা আকাশ, দফায় দফায় বাড়বে বৃষ্টি। সময় যত গড়াবে বৃষ্টি ততই বাড়বে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বিভিন্ন প্রান্ত। রেহাই নেই কলকাতাবাসীরও। ভারী বৃষ্টিতে ভিজতে পারে মহানগরও। আজ অতি ভারী বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল ভারী বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আজ বাংলা এবং উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।